আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সংসদ প্রাঙ্গণে। আমরা আজকে যখন মিছিল নিয়ে সংসদ প্রাঙ্গণে আসলাম তখন আমরা দেখতে পাচ্ছিলাম অনেক মানুষ এখানে অনেক মালামাল লুট করে নিয়ে চলে যাচ্ছিল। তো তখন আমরা কিছু ছাত্র মিলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করি এবং তাদের কাছ থেকে মালামালগুলো নিয়ে সংরক্ষণ করার চেষ্টা করি। কিন্তু এক পর্যায়ে তাদের সঙ্গে আমার বা আমার সহকর্মী যারা ছিল তাদের সঙ্গে বিতর্ক হতে থাকে। তো তখন আমরা সবাই চেষ্টা করি আরও কিছু কর্মী নিয়ে আমরা সেগুলো সংরক্ষণ করতে আমরা চেষ্টা করি এবং এখানে নিয়ে এসে সবাই রেখে দিই। কিন্তু তারপরে অনেকেই বিভিন্ন মালামাল নিয়ে চলে যাওয়ার চেষ্টা করতেছিল, বিভিন্ন টাকা পয়সা বা অন্যান্য আসবাবপত্র বা টিভি, ফ্রিজ, এসি, অনেক মালামাল। তো সেগুলো নিয়ে আমরা একটা রুমের মধ্যে সংরক্ষণ করি। এখানে আমাদের মাঝে অনেকেই আছেন, আপনাদের মাঝে আমি আপনাদেরকে তাদের এটা ভিডিও না, ওইটার ভিডিওটা না। আমাদের সঙ্গে
একটু কথা বলি ভাই, আমি একটু কথা বলি।
আপনাদেরকে আমি মালামালগুলো দেখাতে চাচ্ছি যে আসলে আমরা কি মালামাল নিয়েছি, কোনো মালামাল যে আমরা চুরি করি নাই তার সত্যতা প্রমাণের জন্য আপনাদেরকে আমরা আসবাবপত্রগুলো দেখানোর চেষ্টা করছি বা বিভিন্ন মালামাল যা আমরা সংরক্ষণ করেছি। দেখি ভাইয়া। ওই সামনের রুমে যে দেখতে পাচ্ছেন ওই রুমটা এখন ব্লক, ওই রুম ফুল মালামাল আছে এবং আশেপাশের এই রুমটাতে আরো মালামাল সংরক্ষণ করা আছে। এই না, এক মিনিট, এক মিনিট পাবেন আমার কাছে। আচ্ছা, এটা তালা দিল কে? চাবিটা কার কাছে? ওই ভাইটা গেল কই? ওই ভাইটা গেল কই?